হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং ফার্মনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে অনেক খামারি ভাই আছেন যারা খামার শুরু করেন বিশাল একটা স্বপ্ন নিয়ে। শুরুতে সবকিছু ভালোই চলে, কিন্তু কিছুদিন পর দেখা যায় লাভ কমে যাচ্ছে, কখনো কখনো লোকসানও হচ্ছে। অথচ খামারের গরু ভালো, খাবার ঠিক মতো দিচ্ছেন, পরিশ্রমও করছেন প্রতিদিন, তাহলে লাভ কমে কেন? এই প্রশ্নটা অনেক খামারের মাথায় আসে, কিন্তু খুব কম মানুষ আসল কারণগুলো খুঁজে বের করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি বলবো খামারের লাভ কমে যাওয়ার 7টি গোপন কারণ, যেগুলো আপনি যদি আগেই বুঝতে পারেন তাহলে অনেক ক্ষতি এড়িয়ে চলা সম্ভব। এই কারণগুলো হয়তো আপনার খামারও কাজ করছে, কিন্তু আপনি টের পাচ্ছেন না। প্রথম যে কারণটা ভাই, সেটা হলো খামারের সঠিক হিসাব না রাখা। অনেক খামারি ভাই আছেন যারা প্রতিদিন গরুকে কত খরচে খাবার দিলেন, ওষুধ দিলেন, গরুর ওজন বাড়লো কিনা, এগুলোর কোনো নিয়মিত রেকর্ড রাখেন না। আবার অনেকে কাগজে কলমে কিছু লেখেন, কিন্তু তা অস্পষ্ট বা অসম্পূর্ণ হয়। এতে সমস্যা হয় যখন আপনি বোঝার চেষ্টা করবেন খামারে আসলে লাভে আছে না লসে। আপনি না জেনে হয়তো লোকসানে গরু বিক্রি করছেন কিংবা অতিরিক্ত খরচ করছেন কোনো অপ্রয়োজনীয় জায়গায়। হিসাব রাখলে আপনি বুঝতে পারবেন কোন গরু কতদিনে কত লাভ দিয়েছে, কোন খাবারের ওজন বাড়ছে, কোন সময় রোগ বেশি হয়েছে। এই তথ্যগুলো ছাড়া সিদ্ধান্ত নিলে লাভ কমে যায়। দ্বিতীয় কারণ হলো খাবারের ব্যবস্থাপনায় ভুল। অনেক খামারেই দেখা যায় গরুকে বাড়তি খাবার দেওয়া হয় এইভাবে যে বেশি খেলে দ্রুত মোটা হবে, কিন্তু সব সময় বেশি খেলে ওজন বাড়ে না, বরং খাবার অপচয় হয়, গরু খায় না, আবার নষ্ট হয়ে যায়। অনেকে আবার সঠিক মিশ্রণ না বুঝে শুধু ভুসি, খুদি বা খোল বেশি বেশি দিয়ে দেন, এতে গরু অসুস্থ হয়ে পড়ে বা পেটের সমস্যা। আরেকটা বিষয় হলো দুধের গরুর খাবার আর মোটা তাজা গরুর খাবার এক না। অনেক খামারে দুই ধরনের গরুকে একসাথে এক খাবার দেওয়া হয়, যা লাভ কমায়। আপনার উচিত প্রতিটি গরুর ধরন, বয়স, ওজন অনুযায়ী খাবারের পরিকল্পনা করা, খাবারের অপচয় রোধ, সঠিক পুষ্টির হিসাব রাখা এবং নিজের তৈরি খাদ্য ব্যবহার করলে খরচ কমে এবং লাভ বাড়ে। তৃতীয় যে কারণটা হলো সেটা হচ্ছে গরুর চিকিৎসা ব্যবস্থা অবহেলা। গরু অসুস্থ হওয়ার পর অনেকে স্থানীয় ওষুধ দোকানদার বা অল্প জ্ঞান সম্পন্ন লোকদের কাছ থেকে পরামর্শ নেন। এতে রোগ সঠিকভাবে ধরা পড়ে না, ভুল চিকিৎসা হয় এবং গরুর অবস্থা আরো খারাপ হয়। আবার কিছু খামারি ভাই আছেন যারা নিয়মিত টিকা দেন না, ফলে গরুর শরীরে পরজীবী বেড়ে যায়, খাওয়ার পরও ওজন বাড়ে না, দুধ কমে যায়। অনেক গরু দেখতে ভালো থাকলেও শরীরের ভিতরে ধীরে ধীরে অসুস্থ হয়, এই কারণে খামারের লাভ কমে যায়। আপনার উচিত স্থানীয় প্রাণী সম্পদ অফিস বা অভিজ্ঞ ভেটেরিনারিয়ান থেকে পরামর্শ নেওয়া এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো। গরুর রোগ প্রতিরোধে লাভ ধরে রাখার মূল চাবিকাঠি ভাই। চতুর্থ কারণ হলো বাজারে দুধ বা গরু বিক্রির সময় ন্যায্য দাম না পাওয়া। অনেক খামারি দুধ বিক্রি করেন দুধ সংগ্রহকারীদের মাধ্যমে, যারা প্রতি লিটারে 4-5 টাকা পর্যন্ত কেটে রাখে। আবার গরু বিক্রির সময় সরাসরি খামারে এসে দালাল বা পাইকার কম দাম বলে দেয়। খামারের নিজের বিক্রির চ্যানেল না থাকলে লাভের বড় একটা অংশ এ মধ্যস্বত্বভোগীরা নিয়ে নেয়। আপনি যদি নিজের দুধ বিক্রির গ্রাহক তৈরি করতে পারেন, যেমন হোটেল, চার দোকান, স্থানীয় পরিবার, তাহলে লাভ বাড়বে। গরু বিক্রির সময় পরিচিত হাটে গিয়ে নিজে দরদাম করুন বা আগে থেকে ভালো গ্রাহক খুঁজে রাখুন। ন্যায্য দাম না পেলে পরিশ্রম সব বিফলে যাবে।
পঞ্চম কারণটা হলো খামারের দক্ষ লোক না থাকা বা ম্যানেজমেন্টে গাফলাতি। অনেক সময় খামারে কাজ করা লোকজন গরুকে সময় মতো খাবার দেয় না, খাওয়ায় গাফলাতি করে বা পরিচ্ছন্নতা রক্ষা করে না। এতে গরু অসুস্থ হয়, খাওয়ার পরও ফল আসে না। আবার মালিক নিজে খামারে না থাকলে কেউ ঠিক মতো নজরদারি করে না। খামার চলতে থাকলেও লাভ কমে যেতে থাকে। আপনি যদি নিয়মিত খামারে সময় দিতে না পারেন, তাহলে একজন বিশ্বস্ত বা অভিজ্ঞ লোক রাখুন, যার কাজ হবে গরুর প্রতিদিনকার কাজ পর্যবেক্ষণ করা, গরুর খাবার, পানি, গোসল, চিকিৎসা সবকিছু সময় ঠিক রাখা দরকার। একটি ভুল সময়ও অনেক ক্ষতি হয়ে যেতে পারে। 6 নম্বর হচ্ছে গরুর জাত নির্বাচন না করা বা ভুল গরু কেনা। অনেকে দাম দেখে গরু কেনেন, কেউ আবার চেহারা দেখে সিদ্ধান্ত নেন, অথচ গরুর ওজন, জাত, মা বাবার ইতিহাস, রোগ প্রতিরোধ ক্ষমতা এসব কিছু দেখা দরকার ভাই। যেমন দুধের খামার করতে গেলে আপনাকে দেখতে হবে গরুটি দিনে কত লিটার দুধ দেয়, কতদিন ধরে দেয়, দুধের চর্বির পরিমাণ কিরকম, গর্ভধারণে কোনো সমস্যা হয় কিনা। আবার মোটা তাজা গরুর জন্য দেখতে হয় গরু কত তাড়াতাড়ি ওজন বাড়াতে পারে, ফিড কনভার্সন রেট কেমন। ভুল জাতের গরু কিনলে আপনি যতই খাবার দেন লাভ হবে না ভাই। তাই গরু কেনার সময় অভিজ্ঞ কাউকে নিয়ে যান এবং চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। সর্বশেষ কারণ হলো বাজার পরিস্থিতি না বোঝা এবং পরিকল্পনা ছাড়া খামার চালানো। অনেক খামারি ভাই আছেন যারা কোরবানির আগে হঠাৎ করে গরু কিনে মোটা করেন, কিন্তু বাজার পরে গেলে বড় ক্ষতির মুখে পড়েন। আবার কেউ দুধের গরু রাখেন, কিন্তু দুধ বিক্রির পাকা ব্যবস্থা না থাকার কারণে অল্প দামে বিক্রি করে দেন। আপনি যদি পরিকল্পনা ছাড়া শুধু অন্যকে দেখে খামার করেন, তাহলে লাভ হবে না ভাই। বাজারে কবে দুধের দাম বেশি হবে, কখন গরুর চাহিদা বাড়ে, কোন সময় খাবারের দাম বাড়ে, এসব বিষয়ে নিয়মিত তথ্য রাখতে হবে। বছরের কোন সময় লাভ বেশি হয় তখন খামারে বিনিয়োগ বাড়াতে হবে। আবার বাজার পড়লে খরচ কমিয়ে দিতে হবে। সবশেষে ভাই একটা কথাই বলতে চাই, হিসাব না রাখা, খাবারের অপচয়, চিকিৎসার গাফলতি, ন্যায্য দাম না পাওয়া, শ্রমিক বা ম্যানেজমেন্ট সমস্যা, ভুল করে নির্বাচন এবং বাজার না বুঝে চালানো, এগুলোই খামারের লাভ কমিয়ে দেয়। প্রতিদিন খাটুন, পরিশ্রম করুন, সেটা অবশ্যই দরকার, কিন্তু তার থেকেও বেশি জরুরি ভাই খামারটিকে একটি ছোট ব্যবসা হিসেবে চালানো, যেখানে প্রতিটি কাজের হিসাব, পরিকল্পনা, বাজার বিশ্লেষণ এবং সঠিক সিদ্ধান্ত জরুরি। আপনি যদি আজ থেকে এই বিষয়গুলো মাথায় রাখেন ভাই, তাহলে ধীরে ধীরে খামারের লাভ বাড়বে, লোকসান কমে যাবে এবং একটি স্থায়ী আয় তৈরি হবে। অনেক সময় আমরা ভাবি খামার মানে কষ্ট আর অনিশ্চয়তা, কিন্তু সত্য হলো সঠিকভাবে চালানো খামারও হতে পারে একটি লাভজনক ব্যবসা, যা পরিবারের জীবিকা টিকিয়ে রাখতে পারে দীর্ঘমেয়াদে। তাই আপনারা যারা খামার করেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।